তিন মাসের প্রেগনেন্ট হয়।
এবার প্রবাস ফেরত স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন স্বামী। হত্যার পর দা নিয়ে থানায় হাজির হন। জানা যায় স্ত্রী প্রবাসী গিয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন, সেজন্যই তাকে হত্যা করেছেন। হ্যাঁ দর্শক, এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে মৌলভীবাজারের কমলগঞ্জে। মৌলভীবাজারের কমলগঞ্জে শিল্পী আক্তার নামে সৌদি ফেরত স্ত্রীকে গলা কেটে হত্যা করেছে তার স্বামী সফর আলী। হত্যার পর তিনি দাসহ থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন। রোববার সকাল এগারোটায় উপজেলার সদর ইউনিয়নের বাঘমারা গ্রামে এই ঘটনা ঘটে। থানায় গিয়ে সফর আলী দাবি করেন শিল্পী আক্তার প্রবাসীকে অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় তিনি তাকে হত্যা করেছেন। থানায় গিয়ে সফর আলী দাবি করেন শিল্পী আক্তার প্রবাসী গিয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় তিনি তাকে হত্যা করেছেন।
আমার চাচা লাগে, নিজে বিদেশ পাঠাইছে, হ্যাঁ নিজে বিদেশ পাঠাইছে, দুই মাস হয়েছে। এক আমি তিন মাস চার মাস ধরে বাড়িতে নাই, তাই তিন মাসের প্রেগনেন্ট।
ও তো বিদেশ ছিল।
বল বিদেশ ছিল তো এক মাস পরে বলে প্রেগনেন্ট ধরা খাইছে ওই জায়গা, ওই জায়গা প্রেগনেন্ট ধরা খাইছে বলে আমার অফিসে চাপ দেয়, দুই লাখ দো, তিন লাখ দো, এই করো সেই করো। পরে আমার থেকে টাকা পাঁচ হাজার আসলে আমি টাকা পাঁচ হাজার দিন বলছে আমার পক্ষে আর সম্ভব না। যে কাম করাইছে হে টাকা পাঁচ দশ বিশ হাজার দিছে, আরো এক লাখ তিরিশ হাজার না কথা খাতা উঠে ওই দিকে দিছে আমার স্যার।
ও তো বিদেশ।
না, এ আসছে কালকে, কালকে আসার পরে আজকে আমি বিচার বইতে চাইছি, হ্যাঁ বুঝাইছি আর মা বাপকে বুঝাইছি, কেউ বুঝতে রাজি না, কেউ বুঝতে রাজি না। হ্যাঁ মা বুড়া কালে বিয়া করে আমার কাছে আরেকজনের লগে।
পুলিশ ও পরিবার সূত্রে জানা যায় শিল্পী আক্তারের স্বামী সফর আলী নারায়ণগঞ্জের রঙের কাজ করেন আর স্ত্রী দালাল মারফত সাড়ে তিন মাস আগে সৌদি আরবে যান। এরপর স্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে তিনি দালালকে চাপ দেন ও টিকিটের টাকা পরিশোধ করেন। এরপর শিল্পী আক্তার শনিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে স্বামী ও পরিবার সদস্যরা তাকে স্বামীর বাড়িতে নিয়ে আসেন মধ্যরাতে। এরপর সফর আলী জানতে পারেন তার স্ত্রী তিন মাসের অন্তঃসত্ত্বা। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এর জেরে দাদি স্ত্রীকে গলা কেটে হত্যা করেন তিনি। তাদের পাঁচ বছর বয়সী এক ছেলে রয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উৎসুক মানুষও বাড়িতে ভিড় জমাচ্ছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে শ্রীমঙ্গল কমলগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার আনিসুর রহমান জানান, আসামি পুলিশ হেফাজতে রয়েছে। ঘটনা তদন্তের জন্য পরিবারের অন্য সদস্যদের জিজ্ঞাসাবাদ করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রবাস ফেরত শিল্পীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন ছাড়া তিনি এ বিষয়ে কিছু বলতে পারবেন না বলে জানিয়েছেন।